আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশে কিংবা দেশের বাহিরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, আপনাদের প্রতি আমার একটা শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা। আমরা অনেকেই আছি, আমার বন্ধুরা বলেন বা বন্ধুদের ছাড়াও অনেকে আছে, যারা ফেসবুকের এই যুগে এসে, আধুনিকতার এই যুগে এসে নিয়মিত কন্টেন্ট তৈরি করতেছি এবং সেই কন্টেন্টটা আমরা আপলোড করতেছি। এটা আমাদের নিত্যদিনের কাজের ভিতর পড়ে গেছে। আমরা যারা স্বপ্ন দেখছি এই প্ল্যাটফর্মটাকে কাজে লাগিয়ে ভালো কিছু করব। বন্ধুরা, আমাদেরকে সবথেকে জরুরি যে বিষয়টা সেটা হলো কি, আমাদের হাই কোয়ালিটির, বেটার কোয়ালিটির ভিডিও তৈরি করতে হবে। পাশাপাশি আমরা ফেসবুকে প্রতিনিয়ত অ্যাক্টিভ থাকতে হবে এবং অন্যদের পাশে দাঁড়াতে হবে, অন্যদেরকে ভালোবাসা পৌঁছে দিতে হবে। সেকেন্ড অপশন আছে, প্রতিদিন অ্যাটলিস্ট তিনটা করে রিলস ভিডিও তৈরি করতে হবে। আপনি যত রিলস করতে পারবেন ততই আপনার জন্য ভালো হবে। পাশাপাশি লং ভিডিওগুলা তিন মিনিটের বেশি হতে হবে এবং গাইডলাইন মেনে কোনো প্রকার ভায়োলেশন আছে এরকম ভিডিওগুলো তৈরি করা যাবে না। আমরা যারা এখান থেকে আয় করতে চাচ্ছি, ইনকাম করতে চাই, আমাদেরকে এই বিষয়গুলোকে লক্ষ্য রাখতে হবে। পাশাপাশি আরও অনেকগুলো বিষয় আছে, এর ভিতরে আপনার মনিটাইজেশন টুলসটা ফলো করতে হবে। মনিটাইজেশনের গাইডলাইন কী আছে, ফেসবুক গাইডলাইন কী আছে, এই বিষয়গুলো ফলো করে প্রতিনিয়ত ভিডিওগুলো তৈরি করতে হবে। একবারে হাই কোয়ালিটির ভিডিও, ভিডিওতে আপনার অরিজিনাল ভিডিও হতে হবে। সবসময় নিজের অরিজিনাল ভিডিওটা দেওয়ার চেষ্টা করবেন, অন্যের কপি করা ভিডিও ফেসবুকে আপলোড করবেন না। আমি এর আগেও বলছি, যদিও অন্যের ভিডিও কপি করে দেন, সেটাকে টেকনিক্যালি অবলম্বন করতে হবে। সেই টেকনিকটা অনেকেই আমরা জানি না। নাম্বার টু, আমরা যারা রিলস ভিডিও তৈরি করি, মিউজিক ব্যবহার করতেছি উইদাউট পারমিশনে, মিউজিক অ্যালাউ না। মিউজিক ব্যবহার করলে আপনাকে অ্যাডস অন রিলস সেট আপটা ফেসবুক দিবে না। এই বিষয়টা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট এবং খুবই গুরুত্বপূর্ণ। এখনও আমার বন্ধুদের ভিতরে অনেকে দেখতেছি যারা আমার সাথে খুব ভালো একটা অ্যাটাচমেন্টে আছে, অনেকেই মিউজিক ব্যবহার করতেছে। মিউজিক ব্যবহার করবেন না। আমার এই ভিডিওটা যারা দেখতেছেন আপনারা হয়তোবা এখান থেকেও কিছু বিষয় জানতে পারতেছেন। পাশাপাশি মনিটাইজেশনের তিনটা ক্রাইটেরিয়া আছে, এগুলো আপনারা দেখবেন। এখানে প্রফেশনাল ড্যাশবোর্ডে গিয়ে সম্পূর্ণ বিষয়গুলো দেয়া আছে, আপনার এই ক্রাইটেরিয়াগুলো ফুল আপ ফুলফিল হয়েছে কি না এই বিষয়গুলো আপনি চেক করবেন। কারণ প্রত্যেকটা বিষয় চেক করার পরেই আপনি আবেদন করতে পারবেন মনিটাইজেশনের জন্য।
তো এই বিষয়গুলোর পাশাপাশি প্রত্যেকটা বিষয়ে জানবেন, জানার চেষ্টা করবেন। ইউটিউবে অনেক ধরনের টিউটোরিয়াল ভিডিও আছে, ওই ভিডিওগুলো থেকে প্রতিনিয়ত শিক্ষা নিতে হবে। শিক্ষা নিয়ে নিয়ে আমাদেরকে এই সিচুয়েশনের সাথে অ্যাডজাস্ট হইতে হবে, ফেসবুকের সাথে অ্যাডজাস্ট হইতে হবে, আদারওয়াইজ ফেসবুক আপনাকে পেমেন্ট করবে না। ধন্যবাদ যারা ভিডিওটা দেখলেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।